Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে 10 তারিখ আর এখন সময় সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম, কারণ আজকে সকাল সকাল উঠে পড়েছি আর উঠে কাজেও হাত দিয়ে দিয়েছি। কেন জানো? আজকে 10 তারিখ, তো আজকে স্কুল গরমের ছুটির স্কুল খুললো আজকে, মানে ছেলের আজকে গরমের ছুটি পড়েছিল। আজকে বলতে গরমের ছুটি পড়েছিল, তোমরা সবাই জানো, সেই স্কুল আজকে খুলবে। আর মেয়ে মাধ্যমিক পাশ করার পরে 11 ক্লাসে যে উঠেছে তার আজকে প্রথম দিন স্কুলের। তো সেই কারণে সকাল সকাল উঠে পড়েছি। মেয়ে স্কুল যাবে, ছেলে স্কুল যাবে না, কারণ গরমে ছেলের শরীরটা ভালো না, সারা গা হাত পায়ে প্রচণ্ড ঘামাচি, বড় বড় গরম গোটাও বেরিয়ে গেছে, সেই জন্য ছেলেকে পাঠাবো না। আর মেয়ে যেহেতু স্কুল যাবে, টিফিন করার ব্যাপার আছে, খেয়ে যাবে। তো গতকালকে ড্রেস কিনে এনেছি, তোমরা দেখেছো, তোমাদেরকে দেখিয়েওছি। তো আজকে স্কুল যাবে বলে সেই কারণে তাড়াতাড়ি উঠে পড়েছি, আর বেলা করে শুয়ে থাকা যাবে না এখন, যেহেতু স্কুল খুলে গেছে। আজকে তো তবু একজন যাবে, অন্য দিন দুজন যাবে। তো চলো আমি বাসন টাসনগুলো মেজে নিই, তোমরা সঙ্গে থাকো। গতকালকে মাছটা বের করে রেখে মানে পরিষ্কার করে ধুয়ে আবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, কারণ রান্না করার টাইম পাইনি, মেয়ের স্কুল ড্রেস কিনতে গেছিলাম, কিন্তু সেই মাছটাই আজকে রান্না করব। তো এই যে ফ্রিজ থেকে বের করে রাখছি, পুরো বরফ হয়ে গেছে, আর সেটা গলতে অনেকটা টাইম লাগবে। আর এদিকে আমি ঘুম দিয়ে উঠেই ভাত বসিয়ে দিয়েছিলাম, জানি হতে টাইম লাগবে, তো ওদিকে তো আমি ভাত বসিয়েছি আর ভাতটা হয়েও গেছে, তোমরা দেখেছো। আর মাছটাকে ভিজিয়ে রেখেছি। আর এইখানে রান্না করছি কারি পাতা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর আলু দিয়ে চিড়ের পোহা করব। তো মেয়ের টিফিন বানিয়ে দেবো আজকে চিড়ের পোহা। এই যে চিড়ের পোহা বানানো কমপ্লিট হয়ে গেল, কারণ মেয়ে যাবে 10টায় আর আস্তে আস্তে ও 4:30 বাজবে, সেই কারণে তো দুপুরে টিফিন করে দিতেই হবে। আর সকালবেলা না মেয়ে খেতেই পারে না, মানে অল্প একটু করে খায়। এবার দুপুরবেলা একটু পেট ভরে টিফিনটা না খেলে এসে আবার টিউশন পড়তে যাবে, সেই কারণেই ওকে হচ্ছে গিয়ে একটু টিফিন বানিয়ে দিলাম। তো এই যে ওর স্কুলের টিফিন, আর এদিকে আমি স্কুলের টিফিন আর ভাত হয়েছে, আর মেয়ে গতকালকে ডাল আছে ওটা দিয়ে খেয়ে যাবে। আর এদিকে আমি আলু, পেঁয়াজ আর হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, আর আলু পেঁয়াজ ভেন্ডিটাও আমি ভেজে নিয়েছি। তো এবার আমি আলু পেঁয়াজ ভেন্ডি ভাজাটা একটা থালে নামিয়ে নিচ্ছি, মানে আমার আলু পেঁয়াজ ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। আর রান্না করব মাছ আর একটু ডাল করব, কারণ ছেলে মেয়ে তো মাছ খায় না, সেই কারণে ডাল আমাকে এখন করতেই হবে। সেই জন্য এই যে পাঁচফোড়ন দিয়ে ডাল করে নিয়েছি।
কতদিন হয়ে গেল ওরা মাছ খেতেই চাইছে না। তো সেই কারণে এই যে আমি ডালটাও করে নিচ্ছি। তো আজকে রান্না হবে ডাল, বরবটি আলু ভাজা, পটল ভাজা আর ওই পাবদা মাছ। তো এই দেখো ডাল হয়ে গেছে, আর এদিকে পাবদা মাছটাও ভেজে নিয়েছি। এবার পাবদা মাছটা আলু ছাড়া একদম ঝাল করা হবে, পেঁয়াজ ভেজে আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে আর জিরে গোলমরিচ বাটা দিয়ে ঝাল করা হবে। তো চলো আমি মাছটা রান্না করে নিই, তোমরা সঙ্গে থাকো।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में, रंग जितने हैं जिंदगानी के सब समा।
তো রান্না করতে করতে কটা বাসন বেরিয়েছে সে কটা আগে মেজে নিয়ে যাচ্ছি, কারণ বেশি বাসন করলে না রোদে মাজতে এখন ভীষণ কষ্ট হয়। আর দেখো বসতে পারছি না, পিঠ পুড়ে যাচ্ছে, মানে এতটাই রোদ্দুর আর গরম, মনে হচ্ছে মাথাটা ভন ভন করে ঘোরাচ্ছে। তো যাই হোক কিছুটা বাসন এখন মেজে নিই, তারপর তো আরও বাসন বেরোবেই। তো অল্প একটু বাসন এখন মেজে কমিয়ে নিই। আর এইদিকে দেখো মানে যে কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি সেই কথাটা তোমাদেরকে আরও একবার বলছি, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো তারা আমার ভিডিওটি লাইক করে কমেন্ট করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এদিকে দেখো আমি কি কি রান্না করেছি, রান্না তো হয়ে গেছে। আর এই যে এখানে ভাত করেছি, মেয়ে খেয়ে গেছে, ছেলেকে দিয়েছি সকালে খাইয়ে। আর এই যে এখানে রয়েছে ভেন্ডি আলু ভাজা, আর এইদিকে পটল ভাজা, পটল ভাজা ভেন্ডি ভাজা হয়ে গেছে। আর তারপরে করেছি ডাল, এই দেখো ডাল আর মাছটা তো করেছি মাছের ঝাল, পাবদা মাছের ঝাল। হচ্ছে গিয়ে তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মেয়েও স্কুল চলে গেছে। আর এবারে আমি রান্নাবান্না, আর গতকালকে ডাল আছে তো আমরা দিয়ে ডাল আর রান্নাবান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা মুছে নিচ্ছি একবারে, মানে মেজে নিচ্ছি, নোংরা হয়ে গেছে সেই কারণে। তো এদিকে গ্যাসটা মুছে নিই, গ্যাসটা মুছে তারপরে আরও বাসন আছে, বাসন মাজতে যাবো। এদিকে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর হচ্ছে গিয়ে আর একটা কথা তোমাদের থেকে জানার ইচ্ছা আছে, মানে আমার চ্যানেলটা 1 বছর হয়ে গেছে, এখনও 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি। মানে এই চ্যানেলটায় কি কোনো প্রবলেম হবে পরে যদি 1000 ঘন্টা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়, সেটা তোমরা যদি কেউ জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো কিছুই বুঝি না না ইউটিউবের ব্যাপারে, যেহেতু আমি নতুন। আর এদিকে দেখো আমি আমাদের ওই গোষ্ঠীর খাতা লিখছি, সমিতি গোষ্ঠীর খাতা লিখছি, একটু লেখা বাকি আছে। আজকে আবার ব্যাংকে যেতে হতে পারে, সেই কারণে একটু লেখাটা করে নিলাম। আর আজকে বিছনা টিছনাগুলো সকালে মেয়ে বই খাতা ছিটিয়ে রেখে গেছিলো, সেইগুলোকে গোছালাম, গুছিয়ে এখন বিছনাটাকে পরিষ্কার করে ঝেড়ে নিলাম। মানে ও বই খাতা নিয়ে আর গুছিয়ে রেখে যায়নি, সমস্তটা বিছনার ওপর পড়েছিল, সেই সবগুলো গুছিয়ে বিছনাটাকে ঝেড়ে নিচ্ছি। কত কাজ থাকে। আর ছেলে আর আমি এখন বাড়িতে, তোমাদের দাদাভাই ডিউটিতে। তো এদিকে দেখো বিছনাটাকেও পরিষ্কার করে এবার আমি ঘরটাকে ঝাড় দিয়ে মুছবো। সকালবেলা একবার ঘরটা ঝাড় দিয়েছি, কারণ তাড়াহুড়া করে দিয়েছি তো খাটের তলে ফলে ঢুকে দিতে পারিনি। আর এখন ভালো করে খাটের তলে ঢুকে সুন্দর করে ঝাড় দিয়ে নেব, কারণ ঝাড় দিয়ে মুছবো, মুছে আর কটা বাসন আছে ওই বাসন কটা মেজে তারপরে আমি স্নান করব। তো চলো আমি ঘরটাকে ঝাড় দিয়ে মুছে নিই, তোমরা সঙ্গে থাকো।
जिंदगानी के सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में, सात फेरों में।
তো এদিকে আমি ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, আর খাটের তলে ঢুকেছিলাম বলে ঝাড় দিতে এতটাই টাইম লাগছে। আর এদিকে আমার বলছি কি প্রত্যেকটা মানুষেরই এতটাই গরম হচ্ছে, গরমে কষ্ট হচ্ছে ধারণার বাইরে। তাই সবাইকে বলছি একটু সাবধানে থাকবে, নুন চিনির জল খাবে, গ্লুকন-ডির জল খাবে, কারণ হচ্ছে এতটাই গরম শরীর সবার খারাপ হয়ে যেতে পারে। তো এদিকে যাই হোক আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তারপর আমি দেখো বালতিতে করে জল নিয়ে চলে এসেছি। আর এতটাই ঘামছি ধারণার বাইরে, মানে ঘামে পুরো জামা ভিজে যাচ্ছে আর হরহর করে ঘাম বেরোচ্ছে, মানে এতটাই গরম পড়েছে। কিন্তু কিছু করার নেই, এই গরমটা আমাকে একা না সবাইকেই সহ্য করতে হচ্ছে। মানে গরম লাগে, মানে অতিরিক্ত গরম লাগছে। আর যাদের যখন বেশি গরম লাগে আমি মনে করি আমি দার্জিলিং আছি, তাহলে কষ্টটা একটু কম হয়। তোমরাও তাই মনে করবে যে দার্জিলিং আছি, কিন্তু শীত যে দার্জিলিংয়ে যেমন শীত পড়ে, তোমরাও ভাববে যে আমাদের শীত করছে, তাহলে গরমটা এত কষ্ট হবে না। কিন্তু বলো এটা তো আর ভাবা যায় না, সেই গরমের কষ্টটা তো আমাদের করতেই হচ্ছে না। একটু বৃষ্টি হলে আমরাও স্বস্তি পাই, আর বিশেষ করে বাচ্চাগুলো, মানে আমার ছেলের দিকে তো তাকানো যাচ্ছে না, এতটাই পরিমাণে ওর গায়ে ঘামাচি আর গরম গোটা হয়েছে। কবে যে একটু বৃষ্টি হবে, আমার নিজের জন্য না, আমার বাচ্চার জন্য একটু বলছি।
মানে এতটাই ও কষ্ট পাচ্ছে ধারণার বাইরে। আজকে স্কুল খুললো কিন্তু স্কুল যেতে পারলো না ঘামাচি আর গরম গোটার জন্য। তো ওদিকে তো কিছুটা বাসন মেজে রেখেছিলাম লাল গামলাতে, তারপরে ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে বাদ বাকি একটুখানি বাসন ছিল, মানে অল্প 4-5টা বাটি দুটো থালা বাসন এসব ছিল। তো ও কটা মেজে নিলেই আমার বাসন মাজা কমপ্লিট হয়ে যাবে। তারপর বোতল ভরে স্নান করবো। আর এদিকে দেখো জল খেয়ে যেন পিপাসা মিটছে না, মানে সমানে জল খাচ্ছি, জল খেয়ে খেয়ে পেট ভরে যাচ্ছে। মানুষের খাবার আর কী খাবে, জলের পিপাসা কিছুতেই মিটছে না। তো চলো আমি বাসন মেজে বোতলটা ভরে একবারে স্নান করে তোমাদের সামনে আসছি।
सात फेरों में रंग जितने हैं जिंदगानी के, सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में। रंग जितने हैं जिंदगानी के, सब समाते हैं सात फेरों में, सात फेरों में।
আর এতটাই গরম লাগছে, আমি না গায়ে 2-3 মগ জল ঢেলে নিয়েছি, তারপরে বোতল ভরছি, তারপরে একটু শান্তি লাগছে। আর সূর্যটা যেন আমার মাথায় এসে রয়েছে, মানে পুরো সূর্যটা মাথার ওপরে, এতটাই রোদ্দুর এসে পড়ছে, পিঠ পুরো পুড়ে যাচ্ছে রোদ্রে। তো যাই হোক, আমি বোতলগুলো ভরে একবারে স্নান করে শুকনো জামা কাপড়গুলো তুলে ঘরে নিয়ে চলে এসেছি। এবার আমি এইগুলো ভাঁজ করে তারপরে একবারে খেতে বসবো। আর ভাঁজ না করে যদি খেতে বসি না, খাওয়ার পরে আমি না একটু শুয়ে থাকি তো তখন আর কিছু করতেই ইচ্ছা করে না। আর সারাদিন কাজ করার পরে এখন শুই। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 2:45, মানে 10টায় রান্না হয়ে গেছে। তারপর কাজকর্ম করতে করতে খাতা লিখতে লিখতে এতটাই দেরি হয়ে যায়। তো একবারে নাইটি, বিছনার চাদর ফাদরগুলো এগুলো সব সকালে আজকে কেচে দিয়েছিলাম। আর যেহেতু স্নান করেছি আর রোদে বেরোবো না বলে একবারে তুলে নিয়ে ঘরে চলে এসেছি। এবার এটাকে ভাঁজ করে একবারে শোকেসে ঢুকিয়ে দেবো। আর যেহেতু আমি আলনা কিনি না, আমার আলনা মানে ভালো লাগে না বলবো না, আমার মনে হয় কি শোকেসের মধ্যেই ভাঁজ করে তুলে রেখে দিই, দেখা যায় না, ওটাই আমার যেন বেশি ভালো লাগে। তো যাই হোক, ভালো লাগে না বলবো না, ভালো লাগে, কিন্তু এখন যেহেতু নেই সেই কারণে আমি শোকেসে রাখি। তো এদিকে তো বা জামা কাপড়গুলো ভাঁজ করে এবার আমি খেতে বসে পড়েছি। এই যে আমি মাছ আর ভাজা দিয়ে খাবো, আর ছেলে খাবে ডাল পটল ভাজা, আর আমি মাছটা, আমার মাছটাই ওকে একটু বেছে দেবো, আমি একটু খাবো, কারণ গরমে অত মাছ খেতে ভালো লাগে না।
তো তোমাকে দেখাই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এখন 4টে বাজে।
তো এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আজকেও আমরা আম খাবো।
মানে এত আবার খাওয়া দাওয়ার পরে না আবার আমি গা ধুয়ে নাইটি চেঞ্জ করে নিয়েছি, একটু আম মাখা করব বলে।
তো এই দেখো ছেলে আজকে আম কাটছে, দাঁড়াও আমাকে দেখানো। না, ওরা দেখায়নি।
আর আম মাখা করতে করতে আম মাখা মানে আম কেটে খাবো, আম কেটে খেতে খেতে একটা শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো ভিডিওটা। আর এদিকে দেখো আমি আম খেয়ে নিচ্ছি, ছেলে আর আমি, মানে ছেলের খাওয়ার পরে আম চাই চাই, তার আমি আম খুব একটা খাই না, ওই শখ হলে একটু খেলাম, মানে এক পিঠ খেলাম কিংবা এক পিঠের অর্ধেকটা খেলাম।
খা, এটা খেয়ে নে, এটা আমি এটা নে, তুই ওটা নিয়ে নে।
তো এখন বাজে 4:30। এদিকে দেখো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আর মেয়ের যাওয়ার ভিডিওটা করতে পারিনি, তাড়াতাড়ি করে চলে গেছে। তখন আমি মনে হয় অন্য কোনো কাজ করছিলাম। আর এই যে মেয়ে চলে আসলো স্কুল থেকে, তো আর স্কুল থেকে মেয়ে চলে আসলো। তারপর ওকে খেতে দিয়ে আমি বাগানে গিয়েছিলাম, যেই বাগানটা আমাদের রয়েছে পুকুর, আমি গিয়ে ভিডিও করি, মাঝে মাঝে হাঁটি। ওখানে গিয়ে এই দেখো তাল পাতা দিয়ে কেটে একটা পাখা বানিয়েছি। তোমাদেরকে পাখা বানানোটা দেখাতে পারিনি। পাখা বানিয়েছি বলতে কাঁচি দিয়ে তাল পাতাটাকে গোল করে কেটেছি। তো যাই হোক, পাখার পয়সাটা তো বেঁচে গেল। আর আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর বড় করব না। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। আর আমার পাখাটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাঁচা পাতা তো এটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর ভীষণ হাওয়া লাগছে গো পাখাটা দিয়ে, মানে অনেকটাই বড় হয়েছে, কিন্তু জানি না শুকালে কি হবে, এখন তো হাওয়া লাগছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। এখন ভিডিওটি অফ করলাম, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব। সবাইকে টাটা।